সৃষ্টি করবেন না, দয়া করে গাড়িগুলোকে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। রাস্তা যেন বন্ধ না হয়, পথচারীর যেন কোনো ব্যাঘাত না ঘটে চলাচলের, গাড়িগুলো যেন চলাচলের কোনো ব্যাঘাত না ঘটে। আমরা যে দাবি নিয়ে আসছি আমাদের লিগেল দাবি। আমরা সারাদিন কষ্ট করি, সাহেবদের ডিউটি করি, রাত্রে বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত আমরা গ্যাস পাম্পের সিরিয়াল দিয়ে বসে থাকি। প্রচুর কষ্ট হয় আমাদের। আমরা তো মানুষ, আমাদের ঘুমের প্রয়োজন আছে, আমরা ঘুমাতে পারি না। সারা রাত্রি গ্যাস নেওয়ার জন্য সিরিয়ালে বসে থাকি, দিনের বেলায় গাড়ি চালাতে গিয়ে আমরা স্টারিং এ বসে ঘুমিয়ে যাই। আমরা যখন ঘুমিয়ে যাই দুর্ঘটনার সৃষ্টি হয়, আমাদের সাহেব ম্যাডামদের বাচ্চাদের অনেক সময় ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকে। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা যারা রেন্টে ভাড়ায় গাড়ি চালাই, আমাদের কত কষ্ট হয় আপনারা জানেন। দিন রাত চব্বিশ ঘন্টা অনেক সময় আমাদের ডিউটি করতে হয়। আমাদের ঘুমানোর প্রয়োজন আছে, কিন্তু আমরা ঘুমাইতে পারি না, আমাদের খুব কষ্ট হয়। আমরা সকলে মিলে সরকারের কাছে এই একটাই দাবি, গ্যাস পাম্পটাকে চব্বিশ ঘন্টা খুলে দেওয়া হোক। আমাদের যদি গ্যাস পাম্প চব্বিশ ঘন্টা খোলা থাকে, সরকারের যেমন লাভ হবে, আমরা একটু শান্তি পাবো। আমাদের সাহেব ম্যাডামরা তাদের বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য আমাদের মাঝে আমাদের আমাদের জিম্মায় ছেড়ে দেয়, সেই বাচ্চাদের দায়িত্ব আমাদের। আমরা যদি রাত্রে তিনটা চারটা পর্যন্ত গ্যাস নিতে গিয়ে ঘুম নষ্ট করি, দিনের বেলায় যদি আমাদের চোখে ঘুম এসে যায়, ওই বাচ্চাটার যদি দুর্ঘটনা ঘটে, এর দায় কে নেবে? এর দায় কি সরকার নেবে? তাই আমরা সরকারের কাছে বিনীত আবেদন জানাচ্ছি, গ্যাস পাম্পটাকে চব্বিশ ঘন্টার জন্য খুলে দেওয়া হয়। আমাদের একটাই দাবি, লিগ্যাল দাবি। আমরা এক দফা এক দাবি সরকারের কাছে জানাচ্ছি, দয়া করে গ্যাস পাম্পটাকে চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়ার জন্য অনুমোদন দেওয়া হোক। আর যদি আমাদের এই সামান্য মানব বন্ধনে যদি গ্যাস পাম্প চব্বিশ ঘন্টা খোলা না হয়, আমরা এরপরে এর থেকে বড় কঠোরতম কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হব। দয়া করে অনুরোধ করবো, আমাদের বাধ্য করবেন না। আমরা ড্রাইভার, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা সারা বাংলাদেশের চাকা বন্ধ করে দিতে পারি ইনশাল্লাহ। অবশ্যই অনুরোধ করবো, আমাদের সেই কাজের জন্য বাধ্য করবেন না।
প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমরা অনেকে রাইড শেয়ারিং করি, ওভার পাঠাও চালাই, যাত্রীদের ভালো সেবা দিতে হয়। অনেক সময় বিদেশ থেকে অনেক অনেক নামি দামি যারা বিদেশগামী বাংলাদেশে আসেন কাজের জন্য, তাদের ডিউটি আমাদের করতে হয়। বাংলাদেশ সরকারের অনেক মন্ত্রণালয়ে আমাদের ডিউটি করতে হয়। আমরা সব সময় প্রিয় সাথী বন্ধুগণ, আমরা যখন বাইরের অতিথিদের সার্ভিস দেই, তখন যদি আমরা ঘুমিয়ে যাই আর সেই অতিথির যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে যায়, তার দায় কে নেবে? আমরা ড্রাইভার নাকি সরকার? আমরা তো লিগ্যাল দাবি করতেছি। চব্বিশ ঘন্টা গ্যাস পাম্পটা যদি খোলা থাকে তাহলে যেমন সরকারেরও লাভ হবে, গ্যাস পাম্প গ্যাস ব্যবসায়ী যারা তাদেরকেও তাদেরও লাভ হবে। আমরা সাধারণ ড্রাইভার, আমরা অনুরোধ করতেছি গ্যাস পাম্পটা চব্বিশ ঘন্টার জন্য খুলে দেওয়া হোক, তাহলে আমরা একটু শান্তি পাবো, আমরা ভালোভাবে ডিউটি করতে পারবো। আমাদেরকে বাধ্য করবেন না। আবার অনুরোধ করতেছি, দয়া করে গ্যাস পাম্পটা চব্বিশ ঘন্টা খোলার জন্য অনুমোদন দেওয়া হোক। যদি না হয়, আবারও ঘোষণা করতেছি, যদি আমাদের এই দাবি না মেনে নেওয়া হয়, আগামীতে আমরা এর থেকে কঠোর থেকে কঠোরতম বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সাধারণ ড্রাইভার, আমরা ইচ্ছা করলে জীবন যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারবো।